টিফিন খাওয়া হয়ে গেছে, এবারে গরম একটুখানি দুধ ছিল, সেই দুধের গ্লাস নিয়ে দুজনাতে একজন কাপ একজনাতে গ্লাস নিয়ে বসেছে। সারাদিন শুধু চিন্তা করছে বোন আমার এত দূর থেকে এসেছে, বোনকে আমি কি খাওয়াবো, এই শুধু যুক্তি আর পরামর্শ চলছে।
পরের মেয়ের কেমন নজর, কি বোনকে খাওয়াচ্ছি কি করছি এইসব নজর। এই কেন রে এরকম তুই? তোকে যা অর্ডার করবো তো করে দিবি আমার বোনকে।
তা আমি
আমার বোন কত সাধে, কত দূর থেকে এসছে, বর্ধমান থেকে এসছে, কত কষ্ট করে পেটে খিদে নিয়ে এসেছে, গোপালকে উল্টি উল্টিয়ে।
তা আমি তা তোমার একটুকু কষ্ট হচ্ছে না? তোমার বউটার এত শরীর খারাপ।
হম হচ্ছে, খুব হচ্ছে, মন খারাপ তো হচ্ছে, কি করবো বল, গত নাই করবা।
কালকে তো লুচি খাইয়েছি, লুচি আলুর দম হলো, এবারে আজ আবার কি হবে? তোকে এতক্ষণ দুধ হলো, এবারে কি হবে মাসি আজকে?
আর মুড়ি খাওয়া খেলাম, পাঁপড় ভাজলি, মুড়ি খেলাম।
হ্যাঁ,
তা আর কি হবে, ভাত ভাতে তো রান্না করছিস।
আবার রাতে আবার খিচুড়ি আছে আমাদের এখানে। ওই জন্যই এত সুন্দরী মাসি, কত সুন্দর এখনো পর্যন্ত দেখো কত সুন্দর।
হ্যাঁ আমরা দুজনাই খেয়েছি তো বল।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবার ভগল গরুর গরুর দুধ খেয়েছি রে।
আমার বাবার কত বড় পুকুর ছিল জানিস, কতগুলো বগল
কি গরু?
ভগল
ভগল গরু? সেটা আবার কি?
গরু, গাই গরুর দুধ খেয়েছি, বাবা খাইয়েছে।
ও, তা প্রথমে যে বললে ভগল গরু, সেটা কি?
হ্যাঁ, ভগল ভগলপুরের গরু, গরু ভগল হয়, ভুলভাল বলছি এখন। ভগল ভগল গরু, ভগল গরু।
ভগল গরু সেটা কিরকম হয়? চা কটা পা কটা হাত?
হ্যাঁ হ্যাঁ, না চারটেই পা হয়।
কটা? চারটে পা হয়?
হ্যাঁ, গরুর মতনই হয়, কিন্তু সাদা গরুরও চারটে, লাল গরুরও চারটে, কিন্তু এই গরুর হচ্ছে দুধটা খুব ভালো।
সাদা গরুর কটা পায় আর লাল?
ও
ভগল গরুর দুধ হচ্ছে ভালো, ওটা খাওয়া মানে ভিটামিন।
আচ্ছা আচ্ছা,
আমার বাবা খাইয়েছে, আমার বাবা, হ্যাঁ আমার বাবা বিরাট বড় লোক ছিল
আমরা খেয়েই ফকির, বুঝলি, আমরা খেয়েই ফকির। হুম
হুম,
জানিস। এখন জার্সি গরু,
বলো কি গরু বললে? জার্সি গরু। জার্সি গরু দুধ, জার্সি গরু।
জার্সি গরু, জার্সি গরু দুধ খেয়েছি, ভগল গরু দুধ খেয়েছি।
পুকুরের মাছ, পুকুরের মাছ,
হ্যাঁ, পুকুরের মাছ, আঠেরোটা পুকুর ছিল বাবার। এখন সব গল্প হয়ে গেল, কি করবো বল, ভাগ্যের দোষ আমার। আমার বাবা দুশো বিঘে জমি ছিল রে, আর কি বলবো।
সীতাভোগ আনতো বর্ধমান থেকে বাবা ভালো।
সীতা বলতো, আমি গেলি বলতো, হাসি সীতাভোগ আনিস না, বর্ধমানে মরে গেছে, আমি তো জানি না, আমাকে বলে নাই। আমিও সীতাভোগ নিয়ে নিয়ে যাইনি বোধহয়, নিয়ে যাইনি। সীতাভোগ খেতে খুব ভালোবাসত
কে দাদু?
দাদু। বর্ধমানে সীতাভোগ, মিহিদানা।
ও যখন ওর বিয়ে হয়।